তো বাংলাদেশের কোথাও কিন্তু আপনারা এত কম দামে অটো দুই নং ইট পাবেন না। একটু দেখান মামা। তো এগুলো হচ্ছে অটো দুই নং গাঁথনি, একটু আওয়াজ দেন তো, হালকা করে দেখান তো, আওয়াজ দেন। তো এগুলো হচ্ছে, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলে আসলাম brickfield live B D Facebook page ও ইউটিউব চ্যানেল থেকে। তো যারা দেশ এবং প্রবাস থেকে আমার এই ভিডিওটি দেখছেন, অবশ্যই যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন নতুন নতুন ইট ভাটার আপডেট ভিডিও এবং ইটের দাম জানার জন্য। তো দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো আমাদের ব্রিকফিল্ডের অটো মেশিনে বানানো যে অটো এক নং, অটো দুই নং, অটো প্রিকেট ছাড়াও যে হাতে বানানো নাম্বার প্রিকেট দুই নাম্বার আছে, সব ধরনের ইটের দাম এবং এগুলোর বাজার মূল্য বলে দিব। আজকে হচ্ছে আঠারোই মে দুই হাজার চব্বিশ, আজকে হচ্ছে শনিবার, সপ্তাহের শুরুর দিন। তো অনেক দিন ধরে কিন্তু আমি ইউটিউবে বা ফেসবুকে ভিডিও দিচ্ছি না, অনেকেই কমেন্ট করছেন বা কল করে বলতেছেন যে ভাই আপডেট ভিডিও পাচ্ছি না, তো তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আজকে যেটা দেখাবো হলো যে অটো নাম্বার, মামা দুইটা ইটুর নাম্বার দেখান তো, নাম্বার না প্রিকেট, এটা নাম্বার। তো দর্শক, এটা হচ্ছে অটো এক নং গাঁথনির ইট। যারা নর্মালি গাঁথনির জন্য ইট নিতে চাচ্ছেন আপনারা কিন্তু অটো এক নাম্বার ইট নিতে পারবেন। আর এগুলো কিন্তু বাজার মূল্য একদম কম দামে আমরা বিক্রি করতেছি। বর্তমানে অটো প্রিকেট আর অটো এক নাম্বার দুটাই কিন্তু সেম দামে আমরা বিক্রি করছি। আজকে আজকের বাজার মূল্য হচ্ছে এগারো হাজার দুইশো টাকা করে, অর্থাৎ প্রতি পিস এগারো টাকা বিশ পয়সা। তো ভিউয়ার্স, আমাদের এখান থেকে গাড়ির কিন্তু সুবিধা আছে, আপনারা ঢাকা ও নারায়ণগঞ্জের এই দুইটি জেলার ভিতরে কিন্তু আপনারা আমাদের গাড়ি দিয়ে ইট নিতে পারবেন। আর এর বাইরে থেকে যদি কেউ আমাদের ইট নিতে চান ব্রিকফিল্ডের, অবশ্যই কিন্তু তাদের নিজেদেরকে গাড়ি আনতে হবে। তো ইটের কোয়ালিটিগুলো দেখতেছেন এবং আমাদের ব্রিকফিল্ডের ঠিকানা, ফোন নাম্বার সব কিছু কিন্তু আজকের এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আমি দিয়ে দিব। যারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন তারাই কিন্তু আসলে সব কিছু জানতে পারবেন। আমাদের ব্রিকফিল্ডের নাম হচ্ছে S A B Saiful auto bricks. আমি ঠিকানাটা একটু পরেই বলে দিচ্ছি, তবে আগে আমি নাম্বারের ক্যাটাগরিটা দেখাই নিচ্ছি। আগে আমি নাম্বারের যে ক্যাটাগরি সেটা কিন্তু দেখাই নিতেছি। এগুলো হচ্ছে অটো এক নং, অটো এক নং একটু যেগুলো স্ট্রাইকে লাগাবে সেটাও দেখাবো। আর এর পাশাপাশি যে অটো প্রিকেট আছে সেটাও কিন্তু আপনাদেরকে আজকে আমি সরাসরি দেখাবো। তো দেখতেই পাচ্ছেন অটো এক নং ইটের যে ক্যাটাগরিগুলো একদম ফ্রেশ হবে, অথেন্টিক। যারা নর্মালি গাঁথনির ইট নিতে চাচ্ছেন দেখুন ইটের কোয়ালিটিগুলো, এগুলো কিন্তু এগারো হাজার দুইশো টাকা করে নিতে পারবেন, প্রতি হাজার এগারো হাজার দুইশো টাকা করে। দেখুন ইটের কোয়ালিটিগুলো। আর এই পাশে যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অটো প্রিকেট, যেগুলো মূলত সুরকির কাজে আপনারা নিয়ে থাকেন ঢালার জন্য। এগুলো কিন্তু খোয়া করা হয় বা সুরকি করা হয়, একদম কম দামে এগারো হাজার দুইশো টাকা করে এটাও নিতে পারবেন। তো নর্মালি অটো এক নাম্বার অটো প্রিকেট দুইটা কিন্তু সেম দাম, এগারো হাজার দুইশো টাকা করে। আর আমাদের যে অটো প্রিকেট আছে এটা কিন্তু আমাদের অনেক হাই কোয়ালিটি একটা অটো প্রিকেট। যদি আপনাদেরকে দেখাই, এটার আওয়াজ কিন্তু হবে একদম পাথরের মতো আওয়াজ হবে, দেখতে পাচ্ছেন আওয়াজ কিন্তু হবে একদম পাথরের মতো। আর এগুলোর সেফটিনও কিন্তু আসবে এত একদম অথেন্টিক কলিজা কালারের সেফটিন। যারা আমাদের থেকে নিয়েছেন অলরেডি তারা কিন্তু জানেন আমাদের অটো প্রিকেটের কোয়ালিটি ক্যাটাগরিগুলো কেমন। যারা আমার ভিডিওটি দেখছেন যদি কেউ নিয়ে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। আর দুই নাম্বার যে ইটাগুলো আছে, দুই নাম্বার ইটাগুলো একটু দেখাই নেই। অটো যে দুই নাম্বার ইট, এটা আমার মনে হয় সারা বাংলাদেশের কোথাও আমরা আপনারা এত কম দামে অটো যে দুই নং ইটা আছে এগুলো কিন্তু পাবেন না।
একদম ফ্রেশ কোয়ালিটির ইট। সারা বাংলাদেশের কোথাও আপনারা এত কম দামে অটো দুই নাম্বার পাবেন না, মাত্র সাত হাজার আটশো টাকা করে। সাত হাজার আটশো টাকা করে আপনারা নিতে পারবেন অটো দুই নং ইট। দর্শক, অটো দুই নং ইট আপনারা নিতে পারবেন মাত্র সাত হাজার আটশো টাকা করে। আপনারা এই অটো দুই নংগুলো নিতে পারবেন সাত হাজার আটশো টাকা করে। আর এই অটো এক নং তো আপনারা দেখতেই পাচ্ছেন, অটো এক নং হচ্ছে এগারো হাজার দুশো টাকা করে। আর ম্যানুয়াল যে ইটগুলো আপনারা নিতে চাচ্ছেন, ম্যানুয়াল বা হাতে তৈরি ইট, নর্মালি অন্যান্য ব্রিকফিল্ডের মতো আমাদের এখানে কিন্তু ম্যানুয়ালে যে ইটগুলো আছে এসএবি লেখা বড় করে, এগুলো নিতে পারবেন আপনারা দশ হাজার টাকা করে। দশ হাজার টাকা করে পার হাজার। এগুলো নাম্বার আর গাঁথনির ইট, নাম্বার আর ব্রিকেট ইটের দাম সেম। আমাদের অটো ব্রিকেটের একটু কোয়ালিটি ভালো, এই জন্য দামটা একটু বেশি এবং এটার সুরকির পরিমাণও বেশি হয়, যার কারণে অটোগুলো হচ্ছে এগারো হাজার দুশো টাকা আর ম্যানুয়ালগুলো হচ্ছে দশ হাজার টাকা করে। যারা আমাদের থেকে ইট নিতে চাচ্ছেন আমাদের ব্রিকফিল্ডে চলে আসুন। আমাদের ব্রিকফিল্ডের নাম S A B Saiful auto bricks, ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ বন্দর থানা, মুসাপুর ইউনিয়ন, লাঙ্গলবন্দ, গ্রাম পোস্ট অফিস বারপাড়া। আর যারা আমাদের থেকে সরাসরি আমাদের ব্রিকফিল্ডে আসতে চান, আমাদের গুগল ম্যাপে সার্চ দিলেই পেয়ে যাবেন। সাইফুল অটো ব্রিক্স লিখে যদি গুগল ম্যাপে সার্চ দেন সরাসরি কিন্তু ব্রিকফিল্ডে চলে চলে আসতে পারবেন। আর আমাদের ফোন নাম্বারটা WhatsApp number zero nine zero three double two zero double nine zero. তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজটিতে ফলো দিয়ে দিবেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ইউটিউবের ভিডিও দেখার জন্য এবং ইটের দাম জানার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।